ফীহিম রাসূলা, আমি তাদের কাছে আমার রাসূলকে পাঠাইছি। তাইলে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হাবিব মুমিনদের জন্য অনুগ্রহ, মুমিনদের জন্য দয়া, মুমিনদের জন্য নিয়ামত। ঘোষণা কার? আরেকটু জোরে বলুন কার? তাহলে মুমিন নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? ঈসা নবীর উম্মতেরা কয়, আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। আল্লাহু আকবার। কথা হচ্ছে মনে হয়, কথা বলি এলো। ঈসা নবীর উম্মতেরা আল্লাহর আসমান থেকে খানসা ভর্তি খাবার পেয়েছিল। ওই খাবার পেয়ে তারা কয়, আল্লাহ এটা আমাদের এবং আমাদের পূর্ববর্তী পরবর্তী সবার জন্য, এটা আমাদের জন্য ঈদের বিষয়। সুবহানাল্লাহ। তারা যদি আসমান থেকে খাবার পায়, এটারে শুকরিয়া আদায়ার্থে ঈদ শব্দ বলতে পারে। আমরা যারা মুমিন, আমাদের জন্য আল্লাহর হাবিবকে আল্লাহ পাঠাইছে আমাদের জন্য বড় নিয়ামত করে। ওই নবীর শুকরিয়া আদায়ার্থে ওই নবীকে আমরা পেয়ে যে শুকরিয়া আদায় করব, সেই শুকরিয়ার মাধ্যমটা ওয়াজ মাহফিল আজকের ঈদ মিলাদুন নবীর মাধ্যমে করা যায় কি যায় না? আর একটু জোরে বলুন, যায় কি যায় না? মুমিনের জন্য নবী অনুগ্রহ, মুমিনের জন্য নবী দয়া। তাহলে মুনাফিক যারা, তাদের জন্য নবী দয়া হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এখন মুমিন আর মুনাফিক চিনবেন কেমনে? আপনি বলবেন বিশাল বড় পাগড়ি মাথায়, গালে লম্বা লম্বা দাড়ি, পরনে জুব্বা, হাতে তাসবিহ, মুখে আল্লাহর জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে পড়ে, এটাতে নিশ্চয়ই মুমিন, ওনাকে মুনাফিক বলা যাবে না। আমি বলবো না না না, আল্লাহ কোরআনে কি বলছে তাহলে জানা দরকার আছে না নাই? আল্লাহ কো ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কলিলা। আল্লাহ কো নিশ্চয়ই মুনাফিক যারা, তারা চায় আমি আল্লাহরে ধোঁকা দিতে, কিন্তু না, আমারে ধোঁকা দেওয়া যায় না। সেই ধোঁকার মধ্যে তারা নিজেরা পড়ে যায়। তারা যখন নামাজে দাঁড়ায়, সেই নামাজটার মধ্যে আমি আল্লাহর জন্য তারা কিছুই করে না। ইরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য তারা নামাজ পড়ে। ওয়ালা ইয়াজকুরুনাল্লাহা ইল্লা কলিলা, সেই নামাজ আমি আল্লাহর জিকির বেশি একটা থাকে না। তাহলে আল্লাহর কোরআন তো প্রমাণ করে দিল, নামাজ পড়বে, পাগড়ি দেবা আবা কাবা, মুত্তাকি পরহেজগারের বেশ ধরবে, তারপরেও চরিত্র সংশোধন না হওয়ার কারণে তারা মুনাফিক। কথা কোন ঠিক কিনা?
আরেকটু জোরে বলুন। তাইলে মুনাফিক সেই যুগে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। মুনাফিক তাদের টাকার কাছে ঈমান বিক্রি করে, মুমিন তার জীবন দেয়, ঈমান দেয় না। জোরে কোন ঠিক কিনা? ইমাম মুসলিমের ছেলেরা এতিম অসহায়, টাকার জন্য মুনাফিকেরা শহীদ করে দেয়। ওই একটু কারবালার দিকে যাচ্ছি আর কি, মনোযোগ আছে? ইমাম মুসলিমের ছেলেরা এতিম অসহায়, টাকার জন্য মুনাফিকেরা শহীদ করে দেয়। সেই টাকায় আজ মুনাফিক বিক্রি হইতেছে, বলেন সেই টাকায় আজ মুনাফিক বিক্রি হইতেছে। আজি ইমানদারের কলিজাতে আগুন লেগেছে, কারণ ইমামে হোসেন কারবালাতে শহীদ হয়েছে। কথা কোন ঠিক কিনা? মুহররম রবিউল আউয়াল মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। খারাপ লাগতেছে? মনে কষ্ট নিচ্ছেন? আমার মুজিব ভাই কো, হুজুর ঠান্ডা ওয়াজ করে, তাহলে ঠান্ডার ভিতরেও গরম আপনারা হয়ে যাচ্ছেন, তার মানে আপনাদের স্পিরিট আর প্রেম বেশি। মারহাবা বলবেন না? আর একটু জোরে বলুন না মারহাবা। তাহলে সেই মুনাফিক চরিত্রের ইয়াজিদের উত্তরসূরি প্রেতাত্মা এখনো আছে না নাই? খবরদার, নামাজি দেখলে দৌড়াইয়েন না পিছনে, আবা কাবা বড় বড় পোশাক দেখলে দৌড়ানো যাবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করেছিল, ওরা কি হিন্দু ছিল? খ্রিস্টান? বৌদ্ধ? কি ছিল? আওয়াজ দেন, কি ছিল? মুসলমান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাবুতে আজান হইতো, ওদের তাবুতে আজান হইতো। ওইখানে ইকামত, এখানে ইকামত, ওইখানে কোরআন তেলাওয়াত, এখানে কোরআন তেলাওয়াত, এখানে নামাজ, এখানে নামাজ, সবই ছিল। ছিল নাকি? ছিল নাকি? ঈমান, ইমানের বড় দাম। তো এখনো তো বাংলাদেশে অনেক পীর, অনেক আলেমরা ইয়াজিদের প্রশংসা করে, ঠিক না? তো ইয়াজিদ খুব ভালো মানুষ ছিল, প্রতি রাত আখলাফা, ওয়াদা করলে সে ওয়াদা সে ভঙ্গ করবে। 3 নম্বরে ও ইদা তুমিনা খানা, আমানত রাখলে সে আমানতের খেয়ানত করবে। কথা কোন ঠিক কিনা?
আজকে আমরা দেখতেছি দায়িত্বশীল ব্যক্তি দায়িত্বের জায়গায় বসে মিথ্যা কথা বলতেছে, এটা মুনাফিকের আলামত। কথা কোন ঠিক কিনা? দায়িত্বশীল ব্যক্তি দায়িত্বের জায়গায় থেকে ওয়াদা বন্ধ করতেছে। কি ওয়াদা? কারণ আল্লাহ কোরআনে আমাদেরকে মুমিনদেরকে যে আদেশ দিয়েছে, আল্লাহর আদেশগুলো এটা আমাদের জন্য ওয়াদা। এই ওয়াদার খেলাফ করা এটা মুনাফিকের আলামত। 3 নম্বরে আমানতের খেয়ানত। আমানত মানে আপনি টাকা রাখলেন, আমি সেই টাকা খেয়ে ফেললাম, আমানতের নষ্ট করলাম, বিষয়টা এমন না। আমানত হলো প্রত্যেকের কাছে যার যার দায়িত্বের আমানত আছে না নাই? আমার মুজিব ভাই ব্যবসায়ী সমিতির সভাপতি, তাইলে এই বিশিষ্ট 100-200 ব্যবসায়ী মানুষের একটা আমানতের জিম্মাদারি ওনার কাছে আছে। উনি যদি সুস্থ জ্ঞানে কারো হক নষ্ট করে, উনি আমানতের খেয়ানত করলো। আওয়াজ দেয় এখন ঠিক কিনা? আমি মসজিদের, হ্যাঁ, 40 লাখ টাকা আছে ওনার কাছে। মারহাবা বলবেন না? কম হয়ে গেছে, আমি ভাবছিলাম 40 কোটি কইব, আস্তে আস্তে হইব আর কি। আলহামদুলিল্লাহ বলবেন না? আমি যেটা বোঝাইবার চাইলাম, মসজিদে যিনি মিম্বারে বসে, মেহরাবে বসে, ওই মিম্বারের আমানত তার কাছে আছে না নাই? সমাজের একজন সর্দার, ওনার কাছেও সমাজের মানুষের আমানত আছে না নাই? সে যদি অন্যায় রে নেই করে, নেই রে অন্যায় করে আমানত খেয়ানত করলো। একজন টিচার ক্লাসে পড়াইবে, বাচ্চার হকটা যথাযথ আদায় না করলে সে আমানতের খেয়ানত করলো। একজন দায়িত্বশীল ব্যক্তি তার অধীনস্থ ব্যক্তিদের যথাযথ হক আদায় না করলে সে আমানতের খেয়ানত করলো। ওগো মুসলমান, যেই নবী তোমারে মিম্বার দিল, যেই নবীর উসিলা মিম্বার পাইলা, যেই নবীর উসিলা মুসলমান হইলা, যেই নবীর উসিলা কোরআন পাইলা, যেই নবীর উসিলা ঈমান পাইলা, ওই নবীর শানে বেয়াদবি করতে তোমার কি একটু ভয়ও লাগে না? তাইলে বোঝা গেল তোমার চেয়ে বড় মুনাফিক আর কেউ নাই। কথা কোন ঠিক কি না? কথা আসছিল করতে গিয়ে যে টুপি, দাড়ি, পাগড়ি, আবা কাবা নামের আগে আল্লামা, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, পিছনে টাইটেল, এইগুলা দেখা লাভ নাই। দেখতে হবে এই জায়গা নবীর প্রেম আছে কি নাই। কথা কন, যার প্রেম থাকবে সে কখনো